আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তৈরি করে দেখাবো ওজন কমানোর রেসিপি। এটা খুবই সহজেই সাত দিনে তিন কেজি ওজন কমিয়ে দিবে যদি আপনি এটা ঠিকভাবে ফলো করেন। তো চলুন দেখে নিই। এর জন্য প্রথমে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি ডাবলি বুট নিয়েছি, এর থেকে বেশি নেওয়া যাবে না। সেই সাথে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, সাথে একটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা বুঝে নিতে পারেন, আরও বেশিও নিতে পারেন। আরও দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিচ্ছি একটা শসা কুচি, এটাও আমি এভাবে কাট করে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে নিয়ে নিয়েছি। সেই সাথে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। এই ডিমটা প্রোটিনের চাহিদা পূরণ করবে, আর সেই সাথে এই সালাদগুলো আপনার ফাইবারের চাহিদা পূরণ করবে। তো বলা যায় এটা high protein high fibre salad. এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা, সেই সাথে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি কিছুটা লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল, আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমার ডায়েটে ছিল বলেই আমি দুই মাসে দশ কেজি ওজন কমাতে পেরেছি। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই, ওজন কমাতে খুব বেশি সাহায্য করে এই ডাবলি বুট, আর এটা হজম করতেও খুব বেশি ভালো কাজ করে। আর এই রেসিপিটা আপনারা ডিনার অথবা ব্রেকফাস্ট যে কোনো একটাতে রাখতে পারেন। খুবই কম ক্যালোরি আর দীর্ঘক্ষণ পেট ভরা রাখবে। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।